সুন্দরবনের প্রবেশদ্বার খুলনা। এখানে বাঘের মাংস নিয়ে আমি ফুড ব্লগিং না করতে পারলেও আজ কুত্তা বিরানি নিয়ে ফুড ব্লগিং হতে যাচ্ছে।
ভাইদের জন্য সুখবর, সুস্বাদু বিরিয়ানি খেতে চাইলে চলে আসুন আমাদের গাড়ির কাছে, নিয়ে যান এক প্যাকেটে সুস্বাদু বিরিয়ানি।
আমি পান খাইছি, পান না খাইলে আমি খাওয়াই আর কোনো সন্দেহ আছে?
আমরা আমাদের প্রচারের জন্য দাম নিচ্ছি মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
ওই যে গড্ডা না,
হ্যাঁ ভাই, 30 টাকার বিনিময়ে আপনি পাচ্ছেন
না, আপনাকে আমি বয়রাও দেখে আসছি, আপনারা বেচতেছেন 20 টাকা 20 টাকা করে।
না, আমরা 20 টাকা জীবনে বেশি নেই,
সুস্বাদু এক প্যাকেটে
20 টাকা না 30 টাকা, যাই হোক, যাই হোক, সোনার ভুল হয়েছে।
30 টাকা, 30 টাকা।
আমি তো
বয়রা আমি একটানা 7 দিন ধরে বিক্রি করছি, আজকে সকালে বিক্রি করছি,
আপনাদের যে কোনো অনুষ্ঠানের জন্য অর্ডার নেওয়া ও খাবার পার্সেল দেওয়ার জন্য
আমি বয়রা বৈকালে ছিলাম, ওই জন্য ওই বয়রা বেশি এসেছিলাম রায়ের মহল।
আজকে বিক্রি করছি।
যোগাযোগ করুন। আমাদের ঠিকানা বাইতুল ফাল্লা মসজিদের উত্তর পাশে, হাউজিং এস্টেট, খালিশপুর, খুলনা।
বইগুলোতে ঢুকছি, বইয়াতে ঘুমিয়ে তারপর বাইরে চলে এসেছি। ও 30 টাকায়, মানে পরিমাণে কম, কিন্তু জিনিস সলিড।
মোবাইল নম্বর 017289।
আমরা ওই মিথ্যা কথা বলতে পারবো না যে হ্যান ত্যান এইটা ওইটা।
ধন্যবাদ। সুখবর, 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 ভোজন বিলাসী ভাইদের জন্য সুখবর, সুস্বাদু বিরিয়ানি খেতে চাইলে চলে আসুন আমাদের গাড়ির কাছে,
খাবার বিক্রি করতেছে না ভ্যান গাড়িতে, পরে কালকে খাই 2 প্যাকেট খাইছে আগে, খাইয়া 6 প্যাকেট নিয়ে গেছে। আজকে সকালবেলা এসে আবার 2 প্যাকেট নিচ্ছে।
আমাকে দুটো একসাথে দিয়ে আলাদা আলাদা দেন, ভালো হয়।
নিয়ে যান এক প্যাকেটে সুস্বাদু বিরিয়ানি। আমরা আমাদের প্রচারের জন্য দাম নিচ্ছি মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা। হ্যাঁ ভাই, 30 টাকার বিনিময়ে আপনি পাচ্ছেন সুস্বাদু এক প্যাকেটে বিরিয়ানি।
এই ডিসেম্বর মাসটাই পাবেন, এরপরে দেখবেন যে ডিসেম্বরের পরেই দেখবেন যে জানুয়ারি।
সেই বাইতুল ফাল্লা মসজিদের উত্তর পাশে, হাউজিং এস্টেট, খালিশপুর, খুলনা।
আর এখানে আমরা রেগুলার বসি।
মোবাইল নম্বর
ওই দিকে
কলেজে গেছিলাম তো, এখানে যাওয়ার পথে আর কি।
017289।
এই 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 মিলে গেল, খুলনা গ্রুপে দেওয়া পোস্টের সাথে মিলে গেল। চায়ের দোকান থেকে আমি জল নিয়ে একটু হাত ধুচ্ছি, কারণ আমার হাত ধোয়ার দরকার আছে। আর আমি পানি কিনি নাই এই সময়, জল কিনি নাই। আমি কলেজ থেকে আসার পথে নাজমুল আর আমি দুজনে আসছিলাম। তো নাজমুল বললো যে চল 30 টাকার বিরিয়ানি খাই। তো সেই হিসেবে যাওয়া 30 টাকার বিরিয়ানি, জানতাম না যে এটা কুত্তার বিরিয়ানি ছিল। কিন্তু পরে যখন খাওয়ার শেষে আমি এই ভিডিওটা আপলোড করতে বেশ টাইম লাগছে, আমি এডিট করার জন্য রেখে দিয়েছিলাম, কিন্তু এডিট করা শেষ হয়নি। পরে দেখি খুলনা গ্রুপে চলে আসলো এর একটা ব্যানার অ্যান্ড নাম্বারের সাথে কিন্তু মিলেই গেল। আর এই ফুড ব্লগে আমি কিন্তু খুব ভালো একটা রিভিউ দিয়েছিলাম। এখন নিজেই বুঝতেছি যে কুত্তার মাংস নিয়ে এত ভালো রিভিউ করতে পারি। এখন দেখা গেল যে আমার অডিয়েন্স আমাকে আবার না গালি দিয়ে বসে যে কুত্তা বিরিয়ানি ব্লগার। যাই হোক, আমি আগেই বলে দিলাম ভাই এই সমস্ত বলার কিচ্ছু নাই, আমিও অজান্তে খেয়েছি, অনেকেই খেয়েছে এটা, আর অনেকে ভিডিও করছে কিন্তু আপলোড করতে পারি নাই হয়তো বা লজ্জার খাতিরে, কিন্তু আমি ঠিকই আপলোড করে দিলাম আর এটা নিয়েও আসলাম এই ভিডিওটা। তো আমি এখন আছি কোর্টের মোড়, আর এটা হচ্ছে বড় মাঠ, সার্কিট হাউসেই বসেই। তো এটা নিয়ে আমি আর বাসায় যাইনি, এটা হচ্ছে আমি নিয়েই ফুড ব্লগটা আজকে ওপেন এই করার জন্য বসে গেলাম। আমি অবশ্যই ফুড ব্লগার না, আমি কিন্তু একজন এন্টারটেনমেন্ট ফানি ভিডিও আর short film music video content তৈরি করে থাকি। তো সেটা হচ্ছে আমার VabogurayPolapan ইউটিউব চ্যানেলে। তো আমি আমার শর্ট টিউব ব্লগ, এটাতে আমি যেখানেই ঘুরতে যাই না কেন সেটা নিয়ে একটা ব্লগ ভিডিও তৈরি করি। তো আজকে ভাবলাম যে এই স্বল্প দামে একটা ফুড ব্লগ করেই ফেলি। আর স্বল্প দামে ফুড ব্লগ করতে গিয়ে দেখা যায় সস্তার দুরবস্থা, আর দুরবস্থায় হয়ে গেল কুত্তার বিরিয়ানি। যাই হোক, আমি কিন্তু ভালোই লাগতেছিল খাইতে, কিন্তু খাওয়ার পরে যখন শুনলাম যে এটা কুত্তা বিরিয়ানি, আমার নিজের থেকেই বমি চলে আসতেছিল, কারণ এটা আমি অভ্যস্ত না। তবে তারা বিরিয়ানি বিক্রির সময় যে বয়ানটা দিচ্ছিল তা কিন্তু আমি আগেই সেই ফুটেজে দেখিয়ে দিয়েছি যারা কী বয়ান দিচ্ছিল। এবং আমি কিন্তু যখন কিনতে যাই তখন আমি বলি যে আমি কিন্তু আপনাদের কাছ থেকে কিনবো, কিন্তু আমি কিন্তু ভিডিও করবো। তো বললো ঠিক আছে সমস্যা নাই, ভিডিও করতে পারেন। সেইভাবে কিন্তু ভিডিওটা করা, তাদের কাছ থেকে পারমিশন নিয়েই। আর তারপরে এই ব্লগটা করার তেমন কোনো ইচ্ছা ছিল না, আমি কিন্তু খাওয়ার জন্য ইচ্ছুক ছিলাম না, কিন্তু আমার দোস্ত সে খুবই উৎসুক ছিল এবং তার উদ্দেশ্য অনুযায়ী কিন্তু আজকের ফুড ব্লগ আমি তৈরি করলাম। একটা মানে ব্লগ তৈরি করতে গিয়ে এমন একটা জঘন্য খাবার খাবো আমি কোনো সময় ভাবতে পারিনি যে কুত্তার বিরিয়ানি। আসলে এই জিনিসটা মানে আসলে মানুষ মানুষকে যে কী খাওয়াচ্ছে আসলে কি বলবো, এটা নিয়ে বলতে গেলে খুবই মুখে খুব খারাপ ভাষা চলে আসে, কিন্তু সেটা বলতে পারতেছি না। আসলে কুকুরের মাংস খাওয়া এটা আসলেই আমার কাছে খুব একটা ভালো মনে হয়নি, কিন্তু খাওয়ার পরে খাওয়া তো হয়েই গেছে। আর আমি খুব খাচ্ছিলাম, মনোযোগ সহকারে খাচ্ছিলাম বসে বসে, কারণ পেটে যে খুব ক্ষুধা ছিল তাও না। ভিডিওর খাতিরে ভাবলাম যে না ঠিক আছে একটা ফুড ব্লগ করেই ফেলি, কারণ চারিদিকে দেখি ফুড চাষি, ফুড কাকি, ফুড ঠাম্মা সবাই দেখি ফুড ব্লগার হচ্ছে দিন দিন। তো সেই খাতিরে আমি একটা ফুড ব্লগিংয়ের চিন্তা করতে গিয়ে ঠাস করে একটা কুত্তা ব্লগ করে ফেললাম, মানে কুত্তার বিরিয়ানি ব্লগ করে ফেললাম। আর এই কুত্তা বিরিয়ানি ব্লগে আসলে যে যা দেখছেন সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এতক্ষণ বসে বসে আমার এই কুত্তা ব্লগ ভিডিওতে দেখছেন। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, কারণ আপনাদের কমেন্ট এবং আপনাদের মতামত অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আর আমার এন্টারটেইনমেন্ট চ্যানেলে আপনারা যারা ভিডিও দেখে থাকেন রেগুলার, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমি কিন্তু এই চ্যানেলটাকে কোনো মনিটাইজ পাই নাই Sourov Tube Vlog থেকে, কারণ আমার এখানে সাবস্ক্রাইব ক্লিয়ার হলে কী হবে, আমার এখানে ওয়াচ টাইমটা ক্লিয়ার হয় নাই, আমি এখানে কিন্তু মনিটাইজ পাইনি, আমার কোনো ইনকাম নাই। তারপরেও আমি কিন্তু চালিয়ে যাচ্ছি কন্টিনিউ ভিডিও। অলরেডি কিন্তু আমার 800 গায়ে ভিডিও যাচ্ছে, মানে 700 প্লাস ভিডিও কিন্তু আমি আপলোড করে ফেলছি। যাই হোক, কবে পাবো সফলতা জানি না, তারপরেও চেষ্টা করে যাচ্ছি। আর হ্যাঁ, এভাবে খেয়ে যাবো, জানি না এরপরে আবার কি খেতে পারবো। এখন কুত্তার মাংস খেলাম, হয়তো বা এরপর দেখা যাবে ব্যাঙ, মানে বিড়াল, ঠিক আছে, বিড়ালের মাংস এও আসতে পারে হয়তো বা, কারণ দিন দিন যা পড়তেছে। আমার ওই সময় ডাউট হয়েছিল যে খাসির মাংস এত দাম, তারপরেও কেন মানে 30 টাকা কীভাবে দিতে পারে। তো যাই হোক, ছোটো এক পিস মাংস দিছে, কিন্তু সেই এক পিস মাংসের যে রেট আসে আমার মনে হয় কি যে 30 টাকাতে হয় না। তারপরেও এখানে যে মানে ভাত, রাইস, তারপর হচ্ছে আপনার সব মিলিয়ে মশলা বা আমার হাতে থাকায় যে প্যাকেটটা, এটাও কিন্তু 1 থেকে 2 টাকা বা এরকমই মেবি পড়ে, 1 টাকা, যাই হোক। তো তারপরেও কিন্তু একটা খরচ আছে, সব মিলাই কিন্তু আসলে এটা মানে সন্দেহজনক। তো যাই হোক, কুত্তা ব্লগ তো করেই ফেললাম। আর এটা নিয়ে একটা কিন্তু কুত্তার ব্লগ তো আপলোড চলে আসলো, কিন্তু কুত্তা নিয়ে একটা এন্টারটেনমেন্ট, মানে কুত্তা বিরিয়ানি নিয়ে এটা এন্টারটেনমেন্ট ভিডিও আসছে, সেটা আমার VabogurayPolapan ইউটিউব চ্যানেলে আসবে। আর আমি এখন আছি বড় মাঠের পাশে, আর এখান দিয়ে এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে, আর এখান থেকে আমার আজম খান কমার্স কলেজের পাশ দিয়ে চলে যাবো আমার বাসাতে। তো এইটা কোথায় ফেলবো, ডাস্টবিন খুঁজে পাচ্ছিলাম না, তো সেই হিসেবে আর কি হাতে করে নিয়ে হাঁটা, তো ডাস্টবিন খুঁজতেছি, সেখানে ফেলবো এটা। তো এটা ফেলেই তারপর বাসায় চলে যাবো। হাত তো ধোয়া হলো না, সামনে আঙ্কেলের দোকানে যাবো, সেখানে গিয়ে হাত ধোবো, ওখান থেকে জল খেতে হবে, কারণ এখানে আর কেনা হয়নি, সেভাবে জল পাইনি বলে। যাই হোক, আমি কিন্তু চলতেছি, আপনারাও চলতে থাকুন আমার ভিডিওর সাথে। আর হ্যাঁ, নেক্সট ব্লগগুলো বা নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই সাথে থাকতে হবে সাবস্ক্রাইব করে। আর এই ধরনের খাবার থেকে বিরত থাকুন। আমি কিন্তু আরেকটি পোস্ট আমার কমিউনিটি বক্সে দিয়ে রাখছি, সেটা হচ্ছে আমি যেহেতু হিন্দু মানুষ, ঠিক আছে, তো অনেক হিন্দুরা আছেন যে খুলনায় গিয়ে কোথায় খাবেন, আমি এটা হচ্ছে ফ্রিতে সাজেস্ট করতেছি। তারা যে আমাকে কিছু বলছে বা আমাকে চেনে এমনটা না। এটা হচ্ছে সাত রাস্তাতে একটি হিন্দু হোটেল আছে, ঠিক আছে, সম্পূর্ণই হচ্ছে বৈষ্ণবদের ওখানেই হচ্ছে তারা খাদ্য খাবার তৈরি করে থাকে, তো আপনারা ওখানে খাইতে পারেন। আর মানে আমার কাছে এই যে খাবারটা খাওয়ার পরে মনে হচ্ছে বাইরে আর কম দামি জিনিস না খাই বা মানে মাংসের ধারে না যাই, বিশেষ করে এর থেকে মনে হয় যে ডাউল ভাত অনেক ভালো <laughs> এখন মনে হচ্ছে, কারণ কুত্তা তো বিরিয়ানি খেয়েই ফেলেছি। আর আমি চেষ্টা করবো এখন থেকে এই সমস্ত খাবার থেকে বিরত থাকার জন্য। আর আপনারা যারা পছন্দ করেন না বাইরের খুব একটা এই ধরনের সস্তা লেভেলের খাবার, তারা খেয়েন না। আর এই ধরনের ফুডগুলোকে আমি পজিটিভ রিভিউ দিচ্ছিলাম, কিন্তু এটা আসলে নেগেটিভের থেকে নেগেটিভ হয়ে গেছে। এই ধরনের খাবার আপনারা খায়েন না, কারণ এগুলো আসলেই মানে মানুষ মানুষকে কী খাওয়াচ্ছে, আমরা তো অভ্যস্ত না এইসব খাবারে, তো সেই হিসেবে বলা। যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই খেতে পারেন। এটার সাথে আমি একমত নই, তাই হোক এই জন্য বললাম। তো আর ভিডিও লং করবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So tata.